আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকলে কি হবে? গুরুমার অনেক টাকা হয়ে যাবে, আশ্রমে অনেক মোটা টাকার প্রণামী পড়বে। যারা এই পরিবারের সঙ্গে দীর্ঘদিন যুক্ত তারা প্রত্যেকে জানে পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমাদের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচানোর কথা। আমাদের লক্ষ্য নয় মানুষের পকেট কেটে ধর্মের নামে রোজগার করা। আমাদের লক্ষ্য নয় মানুষ বিপদে পড়েছে তার থেকে অর্থ নিপীড়ন করে নেওয়া। আমাদের এটা পেশা তো নয়, আমাদের তো এটা নেশা। আমার গুরু মহারাজ আমায় বলেছেন জগবাসী জীবতব বালক বালিকা। আমি বারবার করে বলি, গুরুর কথা আমার কানে বাজে, গুরুর কথা মহা মূল্যবান আমার কাছে। তাই আমি একটাই কথা বলি, তমস গোমা জ্যোতির্গময়, অসত গোময় সদ্গময়। অন্ধকার থেকে আলোর পথে ডেকে আনার অনুষ্ঠান, সাততলা থেকে গাছতলা প্রত্যেককে দেখার অনুষ্ঠান, প্রত্যেককে ভালোবাসার অনুষ্ঠান, প্রত্যেককে অভয় দেওয়ার অনুষ্ঠান। কে আছিস কোথায় তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব বলো, সমস্যা পীড়িত জীব বলো, ভাগ্য বিড়ম্বিত জীব বলো, একটাই ঠিকানা, জয়তু মা রূপময়ী শ্রীধাম। আজকে লক্ষ লক্ষ মানুষ যেই ধামের ওষুধে সুস্থ, আজকে লক্ষ লক্ষ মানুষ যে সমস্যা থেকে বেরিয়ে আসছে, প্রত্যেকে ধামে এসে আর্জি লাগাচ্ছে, মানুষ ভালো থাকছে। নেক্সট আর্জি বাঁধার দিন কালী পূজার দিন। কালী পূজার দিন রাত্রি নটা বাইশের পর থেকে, কালী পূজার দিন রাত্রি নটা বাইশের পর থেকে আর্জি বাঁধার টাইম। এবং সেই আর্জি মায়ের কাছে চাইবো খুব তাড়াতাড়ি প্রত্যেকে স্বীকার করুক, কারণ কালী পুজোর দিন প্রচুর প্রকল্প, প্রচুর পরিষেবা কালী পুজোর দিন। এবং প্রত্যেককে বলবো আমাদের পরিবারে যারা আছে প্রত্যেকে ভালো থাকুক। আগামী তিরিশে সেপ্টেম্বর আমার জন্মতিথি উৎসব, গুরু মহারানীর জন্ম উৎসবকে, গুরু মহারানীর জন্ম তিথিকে পালন যারা করে, যারা দর্শন করতে আসে, যারা মহাপ্রসাদ পেতে আসে, দর্শনের টাইম সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা, সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা, আগামী তিরিশে সেপ্টেম্বর। আগামী বাইশে সেপ্টেম্বর দানবীরের নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে এক বর্ণাঢ্য বস্ত্রদান উৎসব। একাধারে গোটা পিতৃপক্ষ ভোর চলছে দানবীরের দান কর্ম। প্রত্যেককে নিয়ে, এবং যারা যারা এই কর্মে আছে, যারা যারা এই কর্মকাণ্ডে সহায়তা করেছে, আমি তাদের প্রকল্প দিয়েছি প্রত্যেককে। যারা এই বর্ণাঢ্য বস্ত্রদানে, কারণ আমার বাচ্চারা পূজায় নতুন পড়বে, আমার সর্বহারা বাচ্চারা, আমার দুস্থ বাচ্চাদের জন্য মা হিসেবে এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আমার জন্মতিথিকে কেন্দ্র করে এটা মহাপূজা, প্রত্যেক জায়গায় কর্ম হচ্ছে, আমি বলবো প্রত্যেক জায়গায় কর্ম চলছে, কর্ম চলুক আমি বলবো। প্রত্যেকটা গ্রুপ আমার করছে, বিধাননগর বারাসাত গ্রুপ করছে, ত্রিপুরা গ্রুপ করছে, শিলিগুড়ি গ্রুপ করছে, প্রত্যেকটা গ্রুপ করছে, দক্ষিণেশ্বর গ্রুপ করছে, প্রত্যেকটা গ্রুপেই জন্মোৎসব পালন করছে, বাঁকুড়া গ্রুপ করছে, প্রত্যেকটা গ্রুপই কাজ করছে।
শিলিগুড়ি, বাঁকুড়া।
আমি চাইবো কাজ অব্যাহত থাক, মানুষের কাজ হোক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। চলে আসবো মূল বিষয়। আজকে মেষ রাশির বলবো দুর্ঘটনার যোগ রয়েছে, সে জায়গায় সতর্ক থাকতে হবে। সন্তান রিলেটেড ব্যাপারে গুড অর ব্যাড দুই নিউজ আসতে পারে। আর্থিক দিকে শুভ। বৃষ রাশির চতুর্থে এই যোগ দিশাবল বাড়বে, বাড়ি গাড়ি প্রাপ্তি দারুণ সময়, লাভ লাইফে শুভ। মিথুন রাশির তৃতীয় যোগ, ফরেন কান্ট্রি বিদেশ থেকে যারা ব্যবসা করে ইম্পোর্ট এক্সপোর্ট তাদের খুব ভালো সময়। কর্কট রাশির বাড়ি প্রাপ্তি আর্থিক শুভ, গেজেট কেনার জন্য শুভ, পজিটিভিটিতে ভরা। সিংহ রাশির বলবো রাশিতেই যোগ, পরিশ্রম এবং কর্ম দুটোতেই কিন্তু বেশ দক্ষতা থাকলে ভালো ফল হবে। উঁচুতে যাবার যোগ রয়েছে, চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসা যারা করে তাদের ইতিবাচক দিক। কন্যা রাশির ক্ষেত্রে বলবো শুক্র দুটো দিক দেখে, একটা ভাগ্য একটা ধন। খরচার যোগ রয়েছে, এক্সট্রা ম্যারিটারিয়াল অ্যাফেয়ার্স রয়েছে, কষ্ট বদনামের যোগ রয়েছে, তবে আর্থিক দিকে শুভ। তুলা রাশির বলবো লাভস্থানে এই যোগ, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, বাইরের থেকে যাদের ব্যবসা তাদের জন্য গোল্ডেন টাইম। বৃশ্চিক রাশির বলবো দশমে শুক্র মহাবলী, তবে বিবাহ যোগটা প্রবল হওয়ার সম্ভাবনা, লাভ লাইফে শুভ। ধনুরাশির ভাগ্যস্থানে এই যোগ ভাগ্যোদয় করবে।
অবশ্যই করে এই শুক্র কখনোই ধনুরাশির ভালো ফল দেয় না, তবে এক্ষেত্রে শরীর স্বাস্থ্য সচেতন থাকতে হবে, লাইফ পার্টনারের দিক থেকে সজাগ থাকতে হবে, তার কোনো নেগেটিভ নিউজ না হয়। মকর রাশির ক্ষেত্রে বলবো অষ্টমী যোগ, শরীর এবং আর্থিক দুটোতেই টালমাটাল, তবে আর্থিক মন্দের ভালো থাকবে। কুম্ভ রাশির লাভদায়ক যোগ, বিবাহ যোগ প্রবল, ব্যবসায় উন্নতি, তবে প্রিয়জন কারোর সার্জারি যোগ রয়েছে। মীন রাশির ষষ্ঠী এই যোগ শুভ নয়, বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। আমি বারবার করে বলবো অবশ্যই করে এটা হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে চিত্র রাখলে ভীষণ ভালো ফল পাবে, কারণ কলিযুগে বামাকালী অঘটন ঘটন পটিয়সী আদ্যা শক্তি মহামায়া। अगला दिन का जो miracle magical number one zero one, one zero one को रेड कलर का पेंसिल सिर्फ यहाँ लिखना होगा, सिर्फ यहाँ। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। आज जो जो नया है मेरा गोद में, ये मेरा गोद है, मेरा परिवार है, इसमें जो नया ज्वाइन किया आज, आज ही उसका पहला दिन, मैं उसके लिए एक ही सलाह देती हूँ, इस नंबर को अपनाओ। इस नंबर को मिराकल नंबर कहते हैं, मैजिकल नंबर कहते हैं। ये मैजिक भी करता है, जो जो तकलीफ में फंसा हुआ है ना उसको ये निकालेगा। इस नंबर का इतना ताकत है। नंबर सिर्फ मेरे मुख से सुनकर ही यूज करना होगा। किसी को भेजना है, किसी रिश्तेदार को देने के लिए मन करेगा तो मेरा ये पार्ट स्क्रीन रिकॉर्ड करके दे देना होगा, मेरे मुख से ही सुनकर यूज करना होगा, लिख के मत दो, इसी से दोनों का हानि होगा, इसी से दोनों का हानि होगा। मुख से मत बोलो, टाइप भी मत करो ये नंबर को। अगला दिन का जो नंबर तो मैंने बता दिया। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह नौ बजकर ग्यारह मिनट से दस बजकर चौवालीस मिनट तक, फिर एक बजकर उनपचास मिनट से तीन बजकर बाईस मिनट तक। जो नेगेटिव टाइम वो शाम साढ़े चार से छह तक। अगला दिन का जिसका जन्मदिन है, कोई स्पेशल दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें अपना तस्वीर, नाम, गोत्र डाल दो। अगला दिन सुबह दस बजे के पहले मैं उसी का लिए थोड़ा प्रार्थना करूंगी, उसी का धर्म, अर्थ, काम, मोक्ष प्राप्ति के लिए, दीर्घायु के लिए मैं भगवान शिव जी के चरण में विनती करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है, I attract miracles into my life. সময় যে নাই তবু বলে যাই, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।